আজকের বিভাগীয় সমাবেশে এখন প্রধান অতিথির ভাষণ দিবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার প্রাণ প্রিয় ধর্মীয় নেতা অপসীন সংগ্রামী জনগত ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আলহজ হজরত মৌলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই <applause> هو تفشش هو تفشش هو تفشش هو. السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين استطاعوا أما بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم شبه درشوري بري اللهم صل على سيدنا نبينا محمد ওহাবীবিনা ও নবি মুহাম্মদ সল্লহ আলাইহি ওয়া আলা আজকে ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চের আরদলিও কেন্দ্রীয় সম্মানিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা আজকে এই সমাবেশ প্রমাণ করেছে দক্ষিণ অঞ্চল বিশেষ করে বরিশালের মাটি ইসলামের ঘাটি আজকে এই সমাবেশ প্রমাণিত করেছে তেপ্পান্ন বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তেপ্পান্ন বছর আমরা না পাওয়ায় আজকে সমাবেশের মাধ্যমে আজকের কেমন জানি এই তেরোটাই বাস্তবায়নের আজকে আলোর মুখ দেখার বাস্তবতার সমাবেশ আজকে প্রমাণিত হয়েছে এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে বার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তাম দরিয়ার মধ্যে ফার্স্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনিদেরকে সেই চালাবাসদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের জিনজির আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা আর চাঁদাবাসের জায়গা আর বিদেশি টাকা পাচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা পালাতে চাই তাদের জায়গা জমিনের মধ্যে করতে করতে হবে হবে প্রতিষ্ঠিত আজকে এই জনসমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই দুই হাজার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে পঙ্গ হয়েছে চোখ হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এর পরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক রাম যারা আমাদের বাংলাদেশের মানুষের নিয়মে দেশের নিয়মে মানবতার বিরুদ্ধে যারা জাদাবাজ গগনেদের দিয়েছেন যারা বিদেশী তবিদারদের এনেছেন নবাবํานวนের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন দর্থহীন কণ্ঠে গুছরে করতে চাই আজকে তাদের চাই না বাংলা জমিনের মধ্যে হবে না আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা করেছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা বড় অভ্যুত্থান জানের ঝুঁকি নিয়েন আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাঁদাবাস দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামে নাই আমাদের দেশের ভিতরে তৈরি হবে এই আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্য নামি নাই আজকে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে জানাবাজদেরকে না শব্দ বলে বাংলার জমিনটিকে উৎখাত করবে আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন তাদেরকে আজকে না বলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে সাথে সাথে আজকে আমি সকল গুদতা আহ্বান জানাবো আমাদের দেশটি বিভিন্ন সরযন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা প্রেমিক রয়েছেন আমাদের যদি পারি এক মালিক আমাদের দশ ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের নিয়ে করতে পারবে না ইনশাআল্লা তেপ্পান্ন বছরে দেখেছি তেপ্পান্ন বছর দেখেছি আর নয় বার বার বারবার বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মস্তাজি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাইয়ের প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম পারা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলবো এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ যারা ত্রিবিরি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসেবে বলতে চাই আর সেরিমিনি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুলো গানে মুখরিত হয়েছে আর চাদাবাসদের জায়গা বাংলার জমিনে হবে না টেন্ডার বাজি স্টেশন দখল পানের দোকান পর্যন্ত তারা ঠিক ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভাইরা ন্যায় বিচার পায় না আজকে দেশের ভিতরে উন্নয়নের নামে আজকে আবার দেউলি অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদের সেই ইতিহাস গুনতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন জিনিস আপনারা ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের জন্য সেভাবে বাংলার জমিন থেকে উৎখাত করে ছাড়বে বাংলার জমিন আপনাদের সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকল কুতত্ত্ব আহ্বান জানাবো আমি আজকে দে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশি দেবাক হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্যে আমাদের বিরামহীনভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজনের প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশপ্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেবো তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল তাহবান জানাব আসেন একবারের মতো আপনার কি ইসলামের জন্যে একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের আপনারা ও ডিন করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের আল্লাহর আমাকে আর মায়ের কোল খালি হবে না ইনশাল্লাহ আর চাঁদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না ইশাআল্লাহ আর দেশ দিন আর দিন উন্নয়ন লাভ করবে এটাই হলো বাস্তবতা এবং সহ জামাতের আব্দুল মোহাম্মদ তাহের ভাই সহ আর এই অনেকে অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ সবাইকে সুস্থ করুক ও আখরে দাওয়ানা আমি আলহামদুলিল্লাহ রব্বির আলমিন সবকে ধন্যবাদ